জীবনে এমন কিছু কঠিন মুহূর্ত আছে যে আমরা আসলে এখন করবোটা কে ঠিক এরকম বিমর্ষ বিভৎস কঠিন চিন্তা পরেশানি এরকম একটি মুহূর্তে এরা আকরাম একরাম সাল আল্লাহ কি করতেন বিশেষ করে তিনটি দোয়া আল্লাহ রাহমিদ সাল আলহাল্লাম জীবনের কঠিন মুহূর্তে আমাদেরকে শিখিয়ে গেছেন এই তিনটি দোয়া আপনারাও করার চেষ্টা করবেন ইনশা আল্লাহ তবে মনে রাখবেন জীবনে উত্থান পতন হবেই আল্লাহ উত্থানা কখনো কখনো পরীক্ষা করেন ফসল ফলাধীর নষ্টকরণ দিয়ে কখনো জীবনের বিনাশ দিয়ে কখনো ভয় আশঙ্কা শঙ্কা এগুলোর মাধ্যমে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন এগুলো জীবনের পার্ট এগুলো লাইফের পার্ট এগুলো নিয়ে খুব বেশি হতাশ হবেন না খুব বেশি পেরেশান হবে না হবেন না نبي صلى الله عليه وسلم جدوى كورتين، اقرب شيء. يا حي يا قيوم برحمتك استغيث، اصلح لي شاني كله، ولا تكلني الى نفسي طرفه. اما عباره بول يا حي يا قيوم برحمتك استغيث، اصلح لي شاني كله، ولا تكلني الى نفسي طرفه عيني. رسول الله صلى الله عليه وسلم ادواتي বারবার বারবার করতেন আমি আবারও দুটি বলছি আপনারা আমার সাথে সাথে বলেন ইয়া হাই হুয়া কাইয়ুম বি রাহমাতিক আস্তাগীথ আসলিহ শানি কুল্লা ওয়া লা তাকিলনি ইলা নাফসি তরফাত আইন এই দুটি আপনারা বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিভাবে প্রার্থনা হে চিরঞ্জীব হে চিরপ্রতিষ্ঠিত সত্তা আমি আপনার দোয়া দয়া চাই আপনার সব সমস্যা ঠিক করে দিন আর আমাকে এক নিমেষের জন্য আমার নিজের হাতে ছেড়ে দিবেন না সোহানাল্লাহ কত সুন্দর দোয়া এই দোয়াটি আপনার পাঁচ ওয়াক্ত নামাজের পরে করবেন ইনশাল্লাহ এরপর আরেকটি দোয়া লাহ্মা আলাহ ইল্লা মা আলতাহু সাহালে ও আন্তঃ তাজা আলুল হাসানা ঈদা শেখতা সাহ্লা আল্লাহ আপনি যা সহজ করেছেন তাছাড়া কোনো কিছুই সহজ নয় যখন আপনি ইচ্ছা করেন তখন কঠিনকেও সহজ করে দেন নেফিজি সাল্লাহ্ লাহ আলাহিসাল্লাম আরেকটি দোয়া করতেন আল্লাহ মাহাদিনি ও অসাদ্দিদনী হে আল্লাহ আপনি আমাকে হেদায় দিন এবং সঠিক পথে পরিচালিত করুন তো আপনারা এই তিনটা দোয়া ওয়াক্ত আমাজের পরে বেশি বেশি করবেন যে আল্লাহ তালা আপনি আমাকে মুক্ত জীবন দেন আল্লাহ আপনি আমাকে শঙ্কামুক্ত জীবন দেন আপনি আমার হায়াতে রিজকে আইলমে আমলে বাড়াকা দান করেন মনে রাখতে হবে জীবনে সারা জীবন একটা মানুষ সুখে থাকে না একটা মানুষের দুঃখ আসে ঝড়ঝাপটা আসে একটা মানুষ সংকটের মধ্যে পড়েন কিন্তু এই সংকট শঙ্কা ঝড়ঝপটা সব থেকে আল্লাহ সব হারা হওয়া তালা সে মানুষটাকে তখনই হেফাজত করবেন যখন সেই মানুষটি আল্লাহর জন্য নিবেদন করবেন নিজেকে যখন নিবেদিত হবেন সুতরাং প্রিয় ভাই এবং বোনেরা আসল নবীজি সাল্লাহ আলাই আসাল্লামের এই শেখানোর দোয়াগুলো আমরা পড়ি আর বেশি বেশি ইস্তেকফার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ একটি আকিদা একটি বিশ্বাস হৃদয়ের মধ্যে রাখবেন বল কদ রি খয় রিহি ওসর রিহি মিনাল্লাহ ভালো এবং মন্দ যা কিছু হয় সবই আল্লাহর পক্ষ থেকে হয় মানুষ কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারে না সব আল্লাহ সুহারাভা তালা নিয়ন্ত্রণ করেন আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন